রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আফদালুস সিয়াম, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেছেন যে আফদালুস সিয়াম, উত্তম রোজা, বা'দা রমাদান, রমাদানের পরে উত্তম রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের রোজা। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বললেন যে রমাদানের রোজার পরে যদি উত্তম রোজা, তাহলে সেই উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাস, সে মুহাররমের রোজা হচ্ছে সর্বোত্তম রোজা। বলি আলহামদুলিল্লাহ। তাহলে মুহররম মাসের 10 তারিখ রোজা রাখার বিষয়ে বলা হয়েছে, এর ফজিলত বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, সহিহ মুসলিম হাদিস, নবীজি বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। নবীজি বলেছেন যে এই মুহররম মাসের রোজার সম্পর্কে তিনি বললেন যে আমি আশা রাখি, আমি আল্লাহর দরবারে আশা রাখি যে এই মুহররমের 10 তারিখ আশুরার রোজা পূর্ববর্তী এবং পরবর্তী, আল্লাহ রসুল বললেন, এই 2 বছরের গুনাহগুলোর কাফফারার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে মুহররমের আশুরার রোজা, নবীজি বললেন, আমি আশা রাখি আল্লাহ তাআলা অতীতের বিগত বছর, সামনের বছর, এই 2 বছরের গুনাহ মাফ হওয়ার কাফফারা। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে মুহররমের রোজার, আশুরার রোজারও গুরুত্ব আছে না নাই? আছে। আশুরার রোজা 10 তারিখও রাখতে পারেন, এর সাথে 9, 10 অথবা 10, 11 রাখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, তখন মদিনায় যাওয়ার পর দেখলেন মদিনার ইয়াহুদিরা, এই ইহুদিরা তারা রোজা রাখতেছে মুহররমের 10 তারিখ আশুরা। আশুরা মানেই 10, আশুরা মানে কি? 10। এই 10 তারিখে তারা রোজা রাখতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা কেন এই তারিখে কেন রোজা রাখো? ইহুদিরা বলল যে আমরা এই তারিখে রোজা রাখি, এটা হচ্ছে মুহররমের 10 তারিখ আশুরার, এই সম্মানে আমরা মুসা আলাইহিস সালাম, আমাদের নবী মুসার সম্মানে আমরা কি করি? রোজা রাখি। কারণ এই দিনে মুসাকে ফেরাউন থেকে, ফেরাউন বাহিনী থেকে মুক্তি দেওয়া হয়েছিল। ফেরাউন বাহিনীকে আল্লাহ তাআলা কি করেছেন? নাস্তানাবুদ করেছেন। তো এই দিনে আমরা মুসার সম্মানার্থে, কৃতজ্ঞতার্থে আমরা কি করি? রোজা রাখি। বলেন, আমরা কি রাখি?
রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসা আমার ভাই, মুসার প্রতি আমাদের দায়িত্ববোধ, কৃতজ্ঞতাবোধ আরও বেশি, আমরাও এই তারিখে রোজা রাখবো। ইহুদিদের সাথে যেহেতু ওরাও এই দিনে রোজা রাখে, আমরাও এই দিনে রোজা রাখবো। তাহলে একটু ডিফারেন্সটা হলো, আপনি যখন ওদের সাথে সাদৃশ্য যেন না হয়, তাহলে 9, 10 যদি রাখেন তাহলে মিল হলো না, অনুরূপ হলো না। 10, 11 রাখলেন, তাদের সাথে অনুরূপ হলো না। কেউ যদি কোনো কারণে 9 রাখতে পারলো না, 11 রাখতে পারবে, একটাই রাখতে পারবে, একটাই রাখা সম্ভব হয়েছে, কোনো সমস্যা নাই, 10 তারিখে রোজা রাখবে। কেউ যদি নাও রাখে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, বলি আমিন। এই মেসেজগুলো, এই কথাগুলো আমাদের মা বোনদের কাছেও পৌঁছে দিতে হবে। আমাদের মায়েদের কাছে, বাসায় উমেন মেম্বার যারা রয়েছে, মহিলা সদস্য যারা রয়েছে, তিনাদের কাছেও এই মেসেজগুলো, এই তথ্যগুলো, এই মর্যাদা স্পেশাল, এই গুরুত্বপূর্ণতার বয়ানগুলো, কথাগুলো তিনাদের কাছেও পৌঁছে দেওয়া দরকার আছে না নাই? পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।